या देवी सर्वभूतेषु लज्जारूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
আজ মহালয়া, আর কদিন বাদেই দুর্গাপুজো। দেখতে দেখতে এই বছরটাও শেষ হতে চলল। প্রত্যেক বছরের ন্যায় আমি আর দাদা এবারেও মহালয়ার দিন বেরিয়ে পড়েছিলাম গঙ্গার ঘাটে প্রণাম করতে যাওয়ার উদ্দেশ্যে। বাবা মারা যাওয়ার পর থেকে আমি আর দাদা প্রত্যেক বছর চেষ্টা করি গঙ্গার ঘাটে গিয়ে প্রণাম করে আসার। এবারেও তার অন্যথা হয়নি। যদিও গত বছর যেতে পারিনি, তার কারণ আমার একটা এক্সাম পড়ে গেছিল, যার কারণে আমাকে সকালবেলায় সেখানে যেতে হয়েছিল। তো এবারে আমি আর দাদা যাচ্ছিলাম শিবপুর ঘাটের দিকে, কারণ মুকুন্দনগরের দিকে তো পাই বাড়ানো যাবে না। পায়রাডাঙ্গা মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা চলে যায় সেটা শিবপুর ঘাটের দিকে যায়, আর সোজা রাস্তাটা মুকুন্দনগর। যারা যাও তারা আশা করি রাস্তাটা চিনবে, হয়তো আমার থেকেও ভালো। তবে গঙ্গার ঘাটে যেতে গিয়ে যে এই অবস্থা হবে সেটা তো বুঝতে পারিনি। পায়রাডাঙ্গা মোড় থেকে বেশ কিছুটা রাস্তা গিয়েছি শিবপুর ঘাটের দিকে, আকাশ কালো করে আসলো, সাথে দিল ঝোড়ো হাওয়া, আর তারপরেই দেখো এরকম সিচুয়েশন। ভাগ্যিস সেই শেডটার তলায় দাঁড়াতে পেরেছিলাম, না হলে যে কি অবস্থা হতো। শুধু বৃষ্টি, তার সাথে ছিল জোরে জোরে মেঘ ডাকা। প্রায় আধ ঘন্টারও বেশি সময় আমি আর দাদা এখানে দাঁড়িয়ে থাকার পর বৃষ্টিটা একটু কমলো। বৃষ্টিটা একটু কমলে আমরা গঙ্গার ঘাটের দিকে না গিয়ে বাড়ির দিকেই ব্যাক করি, কারণ যেই পরিমাণে বৃষ্টি হয়েছে রাস্তাঘাট তো পিছলা থাকবেই, তার সাথে কিন্তু মহালয়ার জন্য গঙ্গার ঘাটেও ভীষণ ভিড়। আর ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখেছিলাম সবাই মুকুন্দনগরের দিক থেকে শিবপুর ঘাটের দিকে যাচ্ছিল। বুঝতেই পেরেছিলাম যে মুকুন্দনগর ঘাটে গেলে আজ কি অবস্থা হতো, আর শিবপুর ঘাটে গেলেই বা কি হবে। তো দেখো পায়রাডাঙ্গা মোড় অব্দি এসেছিলাম, আবার বৃষ্টি নেমে গেছিলো। ওখানেও প্রায় আধ ঘন্টা মতো আমরা ওয়েট করলাম, কিন্তু বৃষ্টি কমার কোনো নামই ছিল না। আর কতক্ষণই বা ওখানে দাঁড়িয়ে থাকা যায়। তাই আমি আর দাদা বাড়ির দিকে এগিয়ে আসলাম ওই বৃষ্টির মধ্যে। ফেরার পথে অবশ্য আমাদের বাজার করার ছিল, কিছু জিনিস নিলাম বাজার থেকে, আর তারপর পেট্রোল পাম্পে গেলাম, ওখান থেকে গাড়িটা রিফুয়েল করলাম। আর এখন রোদ্দুর দেখো, এই রোদ্দুরটা আমরা যখন শিবপুর ঘাটের দিকে যাচ্ছিলাম তখন কোথায় ছিল কে জানে। বাড়ি ফেরার পথে ভেবেছিলাম একটু খাবার নিয়ে নেব, কিন্তু অত সকালে সব দোকানই মোটামুটি বন্ধ ছিল। মোনালিসাতে দেখলাম একমাত্র কচুরি ভাজছে, তো ওখান থেকে কচুরি আর ছানার জিলিপি নিয়ে নিলাম। ছানার জিলিপি আমার ভীষণ প্রিয় একটা মিষ্টি। বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম এখন ছাদে। ছাদে এসে কানে বোগেনভেলিয়া ফুল লাগিয়ে একটু অ্যাস্থেটিক ছবি তোলার চেষ্টা করছিলাম, বাট আমার সাথে একটু অ্যাস্থেটিক ফটো তোলার বহুত শত্রুতা ভাই, তার জন্য আমি কিছুতেই চেষ্টা করে আজ অব্দি কোনো অ্যাস্থেটিক ছবি বা ভিডিও কিছুই তুলতে পারিনি। তো এখানে আমি দুটো রঙ্গন ফুল হাতে নিয়ে একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, আর এই ফুল দুটো আমি ছিঁড়েছি কারণ সুন্দর করে টেবিলের মধ্যে সাজিয়ে রাখবো বলে। আমি প্রথমবার এই রঙ্গন গাছ থেকে বোধহয় এত থোকা ধরে ফুল ছিঁড়লাম। অবশ্য কদিন বাদে আমিও কাঠগোলাপ কানে নিয়ে I guess aesthetic ছবি তুলতে পারবো, because আমার কাঠগোলাপ গাছটা বড় হচ্ছে ভাই। তো চলো এবার নিচে যাওয়া যাক, অনেকক্ষণ ছাদে থেকেছি। আর এই দেখো আমি সুন্দর করে এটাকে এই কাপের মধ্যে সাজিয়ে রেখেছি, কেমন লাগছে আমাকে কিন্তু জানিও কমেন্ট করে। গতকাল চেয়েছিলাম আমার দিনটাকে প্রোডাক্টিভ করতে, কিন্তু ঘন্টা হয়েছিল। তবে আজ আমি অনেক কাজ করেছি। ফার্স্টেই জামা কাপড় ইস্ত্রি করতে বসলাম, আর এই প্যান্টটা ছিঁড়ে গেছিলো। আগের দিন দাদার গাড়ির স্ট্যান্ডে বেঁধে আমি পড়ে গেছিলাম, তখনই এটা ছিঁড়ে গেছিলো। জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়ার পর মা আমাকে বললো বাজারে যাবো কিনা, কারণ বেশ কিছু জিনিস মায়ের কেনার আছে, সবজিপত্র এগুলোই আর কি।
তো আমি আর মা গিয়েছিলাম বাজারে, বাজার থেকে মেলা বাজার করেছি, প্রচুর সবজি কিনেছি, আর এমন এমন সবজি কিনেছি যেগুলো আমি খাইও না। বাড়ি ফিরে এসে আমি বানিয়েছিলাম গ্রিন চাটনি, যেটা ধনে পাতা পুদিনা পাতা দিয়ে বানানো হয়। এটা বানানো কিন্তু খুবই ইজি, আর এই চাটনিটা কিন্তু খেতে খুব ভালো হয়, বিরিয়ানির সাথেও ভালো লাগে, স্যালাড সব কিছুর সাথে এটা খুব যায়। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো একটা ভ্লগে। Till then tata.